নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির হলুদের কৌটোয় মিশিয়ে দিন এই একটি জিনিস, সংসারের অভাব অনটন দূর হবে, বাড়ির বাস্তু দোষ দূর হবে, অর্থ আসার পথ খুলে যাবে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে। আপনাদের সংসার হয়ে উঠবে সোনার সংসার ও সম্পর্ক হয়ে উঠবে মধুর। পরিবারের প্রতিটা ব্যক্তির জীবনে আসবে সাফল্য এবং বাধা, বিঘ্ন, অভাব আপনার সংসারটিকে কখনো স্পর্শ করতে পারবে না। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা 2025 সালের 12ই মে উদয়াতিথি অনুসারে পালিত হবে। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে রবিবার সন্ধে 6টা বেজে 55 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 12ই মে সোমবার সন্ধে 7টা বেজে 22 মিনিটে। সেই কারণেই উদয়া তিথির গুরুত্ব অপরিসীম। বৈশাখী বুদ্ধ পূর্ণিমা 12ই মে সোমবার পালন করতে হবে। এই দিন চাঁদের উদয়ন হবে সন্ধে 5টা বেজে 59 মিনিটে। এই সময় চাঁদকে অর্ঘ্য দেওয়া যাবে। অর্ঘ্য, এবার অনেক বন্ধুরা বলবে অর্ঘ্য কিভাবে দেব? আপনারা বন্ধুরা এই দিন আপনারা যেভাবে সন্ধে আরতি করেন ভগবানের, সেইভাবে সন্ধে আরতি করে নেবেন। যাদের বাড়িতে ছাদ আছে তারা বাড়িতে ছাদের ওপরে একটি কাঁসা বা পিতলের থালার মধ্যে ফল মূল কেটে দেবেন, 3 রকম বা 5 রকমের ফল কেটে দেবেন, তার মধ্যে মিষ্টি দেবেন, দিয়ে আপনারা ওই থালাটির মধ্যে পাশে একটি প্রদীপ ধরিয়ে দেবেন, ধূপ দেখিয়ে দেবেন এবং একটি ফুল দেবেন, একটি বা দুটি ফুল দেবেন এবং ধূপ প্রদীপ দিয়ে ফল দিয়ে চাঁদকে দিয়ে আপনারা আপনাদের মনস্কামনার কথা জানিয়ে আসবেন। এবং যাদের বাড়িতে ছাদ নেই তারা আপনাদের বাড়ির চালের ওপর দিতে পারেন বা যেখানে চাঁদের আলো পড়ে উঠোনে কোনো পরিষ্কার জায়গা দেখে দিতে পারেন। এটিকে বলা হয় চাঁদের অর্ঘ্য দেওয়া। এইভাবে আপনারা চাঁদকে দিতে পারেন। এই দিন মনে করা হয় বুদ্ধদেব হচ্ছেন ভগবান শ্রীহরি বিষ্ণুর নবম অবতার, তাই চাঁদকে এই দিন অর্ঘ্য দিলে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। বৈশাখ মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটি পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা। শাস্ত্রমতে 12টি পূর্ণিমা আছে। এই দ্বাদশ পূর্ণিমার মধ্যে এই বুদ্ধ পূর্ণিমা অন্যতম একটি শ্রেষ্ঠ পূর্ণিমা।
ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় পূর্ণিমা বলে এই পূর্ণিমাটিকে বলা হয় মাধবী পূর্ণিমা। এছাড়া বন্ধুরা, ভগবান শ্রীহরি বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। বৈশাখী পূর্ণিমার দিনে গৌতম বুদ্ধ বটগাছের নিচে বোধিসত্ত্ব জ্ঞান লাভ করেছিলেন। এই পবিত্র বৈশাখী পূর্ণিমার দিনে গৌতম বুদ্ধ দেহত্যাগ করেছিলেন, অর্থাৎ ইহলোক ছেড়ে পরলোক গমন করেছিলেন। বন্ধুরা, শুধু যে বৌদ্ধ ধর্মের মানুষের কাছেই এই বৌদ্ধ পূর্ণিমার গুরুত্ব আছে তা নয়, আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষের কাছেও এই বুদ্ধ পূর্ণিমার গুরুত্ব অপরিসীম, এটা ভাষায় প্রকাশ করা যায় না। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই হলুদ হলো অত্যন্ত শুভ একটি জিনিস। এই হলুদ যে শুধু রান্না বা রং করার কাজে ব্যবহার হয় তা না, যে কোনো বহু গুণ অপরিসীম ওষুধ এবং ভেষজ গুণে ভরা হলুদ। এবং এই হলুদ ছাড়া হিন্দু সনাতন ধর্মের মানুষ এবং অন্য ধর্মের মানুষের কাছেও এর অপরিসীম গুরুত্ব আছে। এছাড়া হলুদ ছাড়া কোনো শুভ কাজ হয় না। জন্মদিন, অন্নপ্রাশন, বিবাহ, পুজো পাঠ, যে কোনো শুভ অনুষ্ঠানে হলুদ লাগবেই লাগবে। হলুদ ছাড়া কোনো শুভ কাজ হবে না এবং শুভ কাজ ভাবাও যায় না। তাই বন্ধুরা, এই পবিত্র বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির রান্নাঘরের হলুদের কৌটোয় মিশিয়ে দিন এই একটি জিনিস। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় হলো এই হলুদ। হলুদ আমাদের নানা রকম রূপচর্চার কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং নানা রকম ওষুধ তৈরির কাজেও ব্যবহার করা হয়ে থাকে। এই হলুদ গ্রহরাজ বৃহস্পতিরও খুব প্রিয়। যাদের বৃহস্পতি গ্রহ খুব দুর্বল, তারা বন্ধুরা অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমার দিন একটি হলুদের গাঁট এনে সেটি আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণু চরণে রেখে দেবেন এবং তার সঙ্গে একটি লাল রঙের কার রেখে দেবেন এবং এই কারের মধ্যে হলুদটি পেঁচিয়ে আপনারা যদি হাতে ধারণ করেন, তাতেও আপনাদের বৃহস্পতি গ্রহ খুব মজবুত হবে এবং আপনাদের খুব ভালো ফল আপনারা পাবেন। তাই আপনারা এই পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিন আপনাদের বাড়ির রান্নাঘরের হলুদের একটি নতুন কৌটো বানান, তার মধ্যে এক কৌটো হলুদ গুঁড়ো কিনে নিয়ে আসুন। যদি কারো পক্ষে এক কৌটো হলুদ কিনে আনা সম্ভব না হয়, তাহলে আপনারা 10 টাকা দিয়ে 4-5টি প্যাকেটও কিনে নিয়ে আসতে পারেন। 40-50 টাকা খরচা করলেই আপনারা নিয়ে আসতে পারেন। তারপর এই পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে সারা গায়ে গঙ্গার জলে ছিটা দিয়ে বাড়ি ঘরে গঙ্গার জলে ছিটিয়ে দিয়ে দেবেন। এবং বন্ধুরা, এই দিন আপনারা অবশ্যই এঁটো কাটা বাসনপত্র কিন্তু রেখে দেবেন না সন্ধে অবধি, এতে কিন্তু আপনার বাড়ির বাস্তু দোষ ভীষণভাবে খারাপ হয়।
পারলে আগের দিন আপনারা বাজার থেকে একটি লক্ষ্মী কড়ি এবং কিনে আনবেন এবং তার সাথে একটি বা তিনটি হলুদের গাঁট কিনে আনবেন। আর লাগবে একটি 1 টাকার কয়েন। এবার আপনারা একটি লক্ষ্মী কড়িকে ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আর হলুদের গাঁটের মধ্যেও গঙ্গার জলের ছিটা দিয়ে দেবেন। তারপরে যে 1 টাকার কয়েনটি নিয়েছেন তার মধ্যেও গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন। এবার এই তিনটি জিনিসের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। এরপর এই তিনটি জিনিস ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর চরণে রেখে দেবেন এবং এবার আপনারা বা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো অর্চনা করে নেবেন। এবং এই দিন আপনারা পারলে অবশ্যই এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পুজো করে ফল এবং মিষ্টি দেবেন, নৈবেদ্য দেবেন। আপনাদের সমস্ত মনস্কামনার কথা ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে জানাবেন। পূর্ণিমা তিথি ছাড়বার ঠিক 1 ঘন্টার আগে ভগবানের চরণ থেকে এই তিনটি জিনিস তুলে নেবেন। এবার আপনাদের আগেই বলেছি একটি নতুন হলুদের কৌটোতে এবার এই কৌটোর হলুদটির মধ্যে এই তিনটি হলুদের গাঁটকে গুঁড়ো করে মিশিয়ে নেবেন। এবার আপনারা অনেকে বলবেন এই হলুদগুলোকে কিভাবে গাঁট গুঁড়ো করব শক্ত। আপনারা একটু ছোট ছোট করে টুকরো করে মিক্সারে দিয়ে দেবেন, দেখবেন গুঁড়ো হয়ে যাবে। এইবার এই গুঁড়ো এবং লক্ষ্মী কড়ি এবং 1 টাকার কয়েনটি এই হলুদের কৌটোর মধ্যে ভালো করে মিশিয়ে দেবেন এবং মেশানোর সময় মুখে মনে মনে বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি 3 বার, 7 বার, 9 বার বা 11 বার উচ্চারণ করবেন। বন্ধুরা, যে কাজটি করতে হবে সেটি মন দিয়ে শুনবেন। এইটি মেশানো হয়ে যাবার পর এই হলুদটি দু ভাগে ভাগ করে নেবেন। একটি রাখবেন রান্নাঘরে, আরেকটি রাখবেন আপনাদের ঠাকুর ঘরে। যখন আপনাদের বাড়ির কোনো সদস্য কোনো শুভ কাজে যাবে, ধরুন বাড়ির বাচ্চা পরীক্ষা দিতে যাচ্ছে বা কেউ চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে, তখন তাকে এই হলুদ গুঁড়ো থেকে একটু নিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল বা গোলাপ জল দিয়ে গুলে তার কপালে লাগিয়ে দেবেন। এই মন্ত্রটি বলে ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় বলে 3 বার দেখবেন চমৎকার। আপনার ছাত্র বা আপনার বাড়ির যে সদস্য তার পরীক্ষা এবং ভালো হবে এবং তার ফলও আপনারা বুঝতে পারবেন। খুব যে কোনো শুভ কাজে তারা উন্নতি লাভ করবে, চমৎকার ফল আপনারা পাবেনই পাবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ভগবান ভক্তের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে না। তাই আপনারা যদি সব কাজে একবার এই মন্ত্রটি উচ্চারণ করেন তাহলে ভগবান যেমন ভক্ত প্রহ্লাদকে বাঁচিয়েছিলেন ঠিক আমাদেরকেও রক্ষা করবেন। ভগবান শুধু চান ভক্তি। আর এই হলুদ দিয়ে আপনারা প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, এর ফলে আপনাদের বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। এবং এই পূর্ণিমার দিন আপনারা অবশ্যই সন্ধেবেলায় যে ধুনো দিয়ে সন্ধে দেবেন তার মধ্যেও একটি হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে সেই ধুনো আপনাদের বাড়ির চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এবং প্রতিটি ঘরের কোনায় কোনায় দেখাবেন। দেখবেন আপনার বাড়িতে কোনোভাবেই অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না এবং যেটি ছিল সেটি বাইরে বেরিয়ে যেতে বাধ্য হবে। বন্ধুরা, এই হলুদ দিয়ে আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। দিয়ে এর ফলে নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে আসা তো দূরের কথা, তাকাতেও ভয় পাবে। বন্ধুরা, এই হলুদ দিয়ে আপনারা প্রতি পূর্ণিমা, একাদশী ও বৃহস্পতিবার ও শুক্রবার ঘর মোছার জলে মুছিয়ে ঘর মুছবেন, দেখবেন চমৎকার। এবং ঘর মোছার পরে যে জল থাকবে সেটা আপনার বাড়ির সদর দরজার সামনে ছড়িয়ে দেবেন। চমৎকার ফল আপনারা পাবেন, আপনার সংসারের উন্নতি আসবে। এতদিন যে কাজে আপনাদের বহু বাধা আসছিল, হওয়া কাজ হচ্ছিল না, এবার আপনারা হাতে নাতে ফল পাবেন। দেখবেন আপনাদের সমস্ত ধরনের বাধা কেটে যাবে এবং আপনাদের কাজে কি সুন্দরভাবে সফলতা আসছে। বন্ধুরা, আপনারা এই হলুদ আপনাদের স্নানের জলে মিশিয়ে যদি প্রতিদিন স্নান করেন তাহলে আপনাদের বৃহস্পতি গ্রহ মজবুত হয়ে উঠবে। আর আপনারা এই হলুদ দিয়ে যখন খাদ্য খাবার রান্না করবেন, দেখবেন সেই খাবারে একটা পজিটিভ এনার্জি ভরা থাকবে। এই খাদ্য বা খাবার আহার করার ফলে কাজের প্রতি উৎসাহ বাড়বে, জীবনে আসবে সাফল্য এবং আপনার বাড়ির যে বাচ্চা ছেলেটি পড়াশোনা করতে চাইতো না, সেও পড়ার দিকে মন দেবে এবং কাজের সমস্ত ধরনের আশা আকাঙ্ক্ষা বাড়বে, জীবন হয়ে উঠবে মধুর। যে সমস্ত মায়েদের সন্তান হচ্ছে না, তারা প্রতিদিন সূর্যদেবকে হলুদ জল দিয়ে সূর্যকে অর্ঘ্য নিবেদন করলে মনের ইচ্ছা পূর্ণ হবে। যাদের বিবাহ হচ্ছে না, তারাও হলুদ এবং জবা ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন, তাহলে তাদেরও মনের মতো বিয়ে হয়ে যাবে। তবে বন্ধুরা, রান্নাঘরে যে হলুদের কৌটো থাকবে তাতে যেন কোনোভাবেই এঁটো কাটা না লাগে সেই দিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যদি এঁটো লেগে যায় তাহলে এর থেকে কোনো শুভ ফল পাবেন না। বন্ধুরা, এই পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। বন্ধুরা, এই পবিত্র দিনে গঙ্গায় স্নান করলে খুব ভালো ফল পাবেন। হ্যাঁ, এবার আপনারা অনেকে বলবেন যাদের বাড়ির সামনে গঙ্গা নেই তারা কী করবে? তাহলে আপনারা স্নানের জলে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলেও স্নান করতে পারেন। এর ফলে আপনাদের জল গঙ্গা জল হয়ে যাবে, কারণ ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণ থেকেই গঙ্গার উৎপত্তি হয়েছে। এই পবিত্র দিনে দান ধ্যান করবেন। এই দিন যদি কোনো গরিব দুঃখী আসে তাকে খালি হাতে বাড়ি থেকে যেতে দেবেন না, আপনার সাধ্য সাধ্য মতন কিছু দিয়ে দেবেন।
বন্ধুরা, এই পশু পাখিকে কিছু খেতে দেবেন, জল দেবেন। বন্ধুরা, অবশ্যই একটি নিয়ম করে নেবেন, বাড়ির পশু পাখিকে, বাড়িতে আশেপাশে কোনো পশু পাখিকে থাকলে তাকে কিছু খাইয়ে তারপরেই আপনি খাবেন। এতে ভগবান শ্রীহরি, বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং সমস্ত দেবদেবীরাই খুশি হন। গোমাতাকে পারলে রুটি, গুড়, হলুদ খাওয়াবেন, তাহলে অধিক পুণ্য লাভ করবেন। বন্ধুরা, হলুদ হলো ভগবান শ্রীহরি বিষ্ণুর অতি প্রিয়। ভগবানের কপালে যদি প্রতিদিন হলুদের লেপ দিতে পারেন, ভগবান আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। লক্ষ্মী কড়ি ছাড়া মা লক্ষ্মীর পুজো হয় না। তাহলে হলুদের সাথে লক্ষ্মী কড়ি মিশিয়ে দেবার ফলে ভগবান শ্রীহরি ও মাতা লক্ষ্মী দুজনের কৃপা ও আশীর্বাদ আপনারা লাভ করবেন। যাদের ওপর বা যে পরিবারের ওপর মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ ও কৃপা থাকে, তাদের পৃথিবীর কেউ কোনো ক্ষতি করতে পারে না। তাদের ওপর থেকে সমস্ত ধরনের নজর দোষ, অশুভ প্রভাব কেটে যায়। তাদের সংসার হয়ে ওঠে সোনার। মায়ের আশীর্বাদে তাদের সৌভাগ্যের দরজা খুলে যায়, খুশিতে ভরে ওঠে তাদের পরিবার। তাই বন্ধুরা, আপনারা এই বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই বাড়ির হলুদের কৌটোয় মিশিয়ে দিন এই তিনটি জিনিস এবং এর ফলে আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে, নজর দোষ কাটবে এবং অর্থ আসার পথ খুলে যাবে এবং সমস্ত ধরনের বাধা কেটে গিয়ে সৌভাগ্যের দরজা খুলে যাবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়।